নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি দেবগুরু বৃহস্পতির মহা সঞ্চার নিয়ে। আপনারা জানেন দু হাজার পঁচিশে উল্লেখযোগ্য যে কয়েকটি সঞ্চার বা সংযোগ রয়েছে এবং গোচর রয়েছে, তার মধ্যে শনির যে সঞ্চার ছিল সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং তারপরে যে সঞ্চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইম্পর্টেন্ট, সেটি অবশ্যই বৃহস্পতির সঞ্চার। দেবগুরু বৃহস্পতি যিনি হলেন বৃহৎ তেজা, তিনি অবশ্যই দেবতাদের গুরু, তিনি মন্ত্রীও বলা যেতে পারে, কারণ সুমন্ত্রণা সেটা দেবগুরু বৃহস্পতি দিতে পারেন। আপনি প্রচুর বই জোগাড় করতে পারেন পড়ার জন্য, কিন্তু কতটা নলেজ, কতটা প্রজ্ঞা বা জ্ঞান অ্যাকুয়ার করতে পারবেন সেটি জুপিটারের উপর ডিপেন্ড করে। তাই দেখবেন হাজার বই থাকলেই যে পড়াশোনা হবে যেমন এটি সঠিক নয়, তেমনই দেখা যাবে যে আপনি অনেক কিছু জোগাড় করেছেন, কিন্তু সেই জিনিসটাকে যদি কম্পাইল না করতে পারেন তাহলে সুখ প্রাপ্তির জায়গাটা সঠিকভাবে কিন্তু তৈরি হয় না। আর দেবগুরু বৃহস্পতি ঠিক সেই কোথাও যেন গিয়ে কম্পাইল করার কারক। তবে বৃহস্পতি থেকে আমরা শুধুমাত্র এই একটি বিষয় দেখি না, সন্তান কারক গ্রহ হচ্ছেন বৃহস্পতি নিজে। কতটা প্রকৃত ধন আপনি অর্জন করতে পারবেন সেখানেও বৃহস্পতির প্রভাব আছে। আমি কিন্তু প্রকৃত ধনের কথা বলেছি। দৈত্যাচার্যের সাথে গুরু বৃহস্পতির বেসিক তো অনেক পার্থক্য আছে, তবে মূল যেটি সাদৃশ্য সেটি হলো দুজনাই গুরু। আর গুরু সবসময় সঠিক শিক্ষাই দেয়। গুরু সবসময় চায় তার শিষ্যদের সঠিক তথ্য দিতে। তাই বলে, কথাই বলে যে যদিওপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদিওপি আমার গুরু নিত্যানন্দ রয়। মানে গুরু গুরুই হয়ে থাকে। তো দেবগুরু বৃহস্পতির এই যে দ্বিতীয়ভাবে টরাসের মানে বৃষরাশির প্রবেশ করবে, এটি অত্যন্ত অত্যন্ত শুভ একটি সমন্বয়। অনেকেই আমরা অপেক্ষা করেছিলাম এই সংযোগের জন্য। দেখুন, কিছু কিছু হাউস থাকে যেখানে বৃহস্পতি তার সর্বাধিক ভালো প্রভাব দিয়ে থাকেন। অবশ্যই আমি বলবো যে দেবগুরু বৃহস্পতির দ্বিতীয় অবস্থান বৃষরাশির জাতক জাতিকাদের জীবন চক্রে বরদানের মতো। আমি বারবার বলি না যে বৃষরাশির দু হাজার পঁচিশ ভালো ভালো, কেন ভালো বলি?
তার তো একটা হেতু দরকার, একটা কারণ দরকার। হঠাৎ করেই বলে দিলাম যে বৃষ রাশির ভালো হবে, এভাবে কি হয়? একটা তো রিজন দরকার, আর সেই রিজন হচ্ছে স্যাটার্ন এবং জুপিটার। জুপিটার দ্বিতীয় অবস্থায় থাকবেন, আপনার ফাইন্যান্সিয়াল প্রভূত পরিমাণে গ্রোথকে রিপ্রেজেন্ট করে। বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা এটা কনফার্মলি বলতে পারি, আজকে যে জায়গায় আপনি আছেন, যতটা ফাইন্যান্সিয়াল প্রবলেমে থাকুন না কেন, বা হয়তো কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম আপনার নেই কিংবা আছে, যাই হোক না কেন, আপনার ফাইন্যান্স যে আরও বেটার হবে। আপনার যদি প্রবলেম থেকে থাকে, ভগবান না করুক কোনো প্রবলেম থাকুক, বাট তারপরেও যদি আমি তর্কের খাতিরে ধরে থাকি যে হ্যাঁ কিছু প্রবলেম আছে, সেই প্রবলেম থেকে বেরোনোর যে capacity, Jupiter can make that. জুপিটারের সেই ক্ষমতা আছে যে আপনাকে সেই প্রবলেম থেকে, সেই সমস্যা থেকে বের করে নিয়ে আসবে। অনেক দিনের পাওনা টাকা, অনেক দিনের পাওয়া সম্পদ, যেটি আপনি আপনার কোথাও যেন গিয়ে হস্তগত করতে পারছেন না, আপনি ভোগ করতে পারছেন না, আপনি গ্রহণ করতে পারছেন না, এই ধরনের যদি জটিলতা আপনার থেকে থাকে, যেখানে আপনি দীর্ঘমেয়াদী চেষ্টা করার পরেও গ্রহণ করতে পারছেন না, বিষয়টিকে অ্যাচিভ করতে পারছেন না, এতটুকু শিওরিটি দিলাম ডেভেলপমেন্ট হবেই। অনেকের দেখবেন থাইরয়েডের প্রবলেম, অনেকের সুগার রিলেটেড বিভিন্ন রকম ইস্যুজ আছে, এবং তার সাথে সাথেই তাল মিলিয়ে আরও বেশ কয়েকটি ইস্যুজ তার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়। আমি কার্যত মনে করি এই ধরনের ইস্যুসগুলো যদি আপনার থেকে থাকে, এই ধরনের জটিলতাগুলো যদি আপনার থেকে থাকে, সেই জটিলতা থেকে, সেই ইস্যুসগুলো থেকে অনেকটাই ওভারকাম করার অপরচুনিটিস আপনি পাবেন, অনেকটাই শক্তি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, and that is very confirm. বৃষরাশির বৃহস্পতির সঞ্চার আমি বারবার বলবো মনে রাখার মতো সঞ্চার। তবে এই সময়ে বৃহস্পতি অতিচার গতিতে থাকবে, আর অতিচার গতিতে যখন একটা প্ল্যানেট চলে গেল, তার ইম্প্যাক্টের মধ্যে অনেক রকমের পরিবর্তন আসতে পারে। গ্রহদের বেশ কয়েকটি গতি, প্রায় আটটি গতি সম্পর্কে আলোচনা করা হয়, যার মধ্যে বক্রগতি, মার্গী গতি, এগুলো সম্পর্কে আপনারা অনেকেই শুনেছেন। অতিচার গতির একটি বিশেষ ভূমিকা আছে। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় বৃহস্পতি সেই অতিচার গতিরও কিছু প্রভাব দেবে। কার্যত চোদ্দই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি মিথুনে প্রবেশ করবে, আপনার রাশির দ্বিতীয় প্রবেশ করবে, সেখানে অবস্থান করবেন আঠারোই অক্টোবর পর্যন্ত, মানে মিথুন রাশিতে। তৎপশ্চাৎ বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে এবং ঠিক এগারোই নভেম্বর পুনরায়, বা বেটার টু সে এগারোই নভেম্বর তিনি কর্কটে তার উচ্চ ক্ষেত্রে, তার তুঙ্গ ক্ষেত্রে রেট্রোগ্রেড হবে এবং ফাইনালি ফিফথ ডিসেম্বর পুনরায় মিথুনে প্রবেশ করে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে। এই হলো বৃহস্পতির আগামী এক বছরের আমরা যদি গতি প্রকৃতি বুঝি। It's very confirm যে দু হাজার পঁচিশ থেকে দু হাজার বত্রিশ এই যে বৃহস্পতির অতিচার গতি, সেটি শুধুমাত্র আমাদের ব্যক্তিগত জীবনে নয়, বিভিন্ন রকম পারিপার্শ্বিক বিষয়ে, বিভিন্ন রকম পরিবেশের উপরে প্রভাব যেমন আনবে, তেমনই কিন্তু সেই বিশ্বে নানা রকমের প্রভাব আনতে পারে। কার্যত একটা কথা আমি আপনাদের বলে রাখি, দ্বিতীয় বৃহস্পতি তার দৃষ্টি, পঞ্চম দৃষ্টি আপনার ষষ্ঠে, তার সপ্তম দৃষ্টি আপনার অষ্টমে, তার নবম দৃষ্টি আপনার দশমে থাকবে। এর ইম্প্যাক্টও ভালো। আমি মনে করি শুধুমাত্র ফাইন্যান্স নয়, আপনার জীবনচক্রের বিভিন্ন রকম বিষয়ে বারবার আমরা নেগেটিভ প্রতিক্রিয়া থেকে বেরিয়ে আসতে পারব। আজকে গিয়ে হয়তো অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে আপনাকে চলতে হচ্ছে, অনেক রকম জটিলতার মধ্যে দিয়ে হয়তো আপনি কনস্ট্যান্টলি চলছেন, যেখানে গিয়ে আপনার রিলেটিভসদের সাথে সম্পর্ক নেই, যেখানে গিয়ে আপনি বিশেষ একটা সঞ্চয় করতে পারছেন, সেই সঞ্চয়ের ক্ষেত্রে নানা রকম প্রতিবন্ধকতা আসছে, এরকম অনেক প্রবলেম জানেন তো বৃষরাশি জাতক জাতিকাদের আছে। তো রিলেটিভস নিয়ে যে সমস্যা, রিলেটিভসদের সাথে যে ডিস্টারবেন্সের জায়গা আপনার বারবার তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গা থাকবে। রিলেটিভস রিলেটেড বিষয়ে আপনার গতি প্রকৃতি অনেকটা বাড়তে পারে, অনেকটাই ধনাত্মক ভাইবস আমরা তৈরি হতে দেখব। আজকে ঠিক যে পজিশনে আপনি আছেন, এই পজিশন থেকে একটা বেটার পজিশন আপনি অ্যাচিভ করতে পারবেন, সেই শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো দুশ্চিন্তার জায়গা নেই। রাশি যদি আপনার বৃষ হয়ে থাকে, বৃষ রাশির জাতক জাতিকাদের স্পিরিচুয়াল ক্ষেত্রেও অনেকটা গ্রোথ লক্ষ্য করা যাবে। তবে যারা নিজেরা অ্যাক্টিভলি স্পিরিচুয়াল বিষয়ে আছেন, তন্ত্র মন্ত্র, স্পিরিচুয়ালিটি, অ্যাস্ট্রোলজি, সোকল্ড ম্যাটারগুলির সাথে যারা কানেক্টেড, আমি কার্যত মনে করি তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো প্রভাব আসবে। বিবাহ সংক্রান্ত বিষয়ে বৃষরাশির জাতক জাতিকাদের সাকসেস রেট অনেকটা বাড়তে পারে। অনেকেই ম্যারেজ রিলেটেড প্রবলেমে আছেন, বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকম ইস্যুস তৈরি হচ্ছে। আজকে আপনি যদি আমাকে বলেন যে দাদা এই ইস্যুসগুলো থেকে কি বেরোতে পারবো, এই ধরনের জটিলতাগুলো থেকে কি আদতেও বেরোনো সম্ভব, না কোনোদিনই এই ধরনের জটিলতা থেকে, এই ধরনের অবস্থা থেকে বেরোতে যাবে না, আমি কার্যত মনে করি এই ধরনের জটিলতা থেকে, এই ধরনের অশান্তি থেকে, এই ধরনের অশান্তির অবকাশ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সুস্থ স্বাভাবিক একটা জীবনচক্র তৈরি করতে পারবেন। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই কর্মজীবনে কানেক্টেড, বিশেষ করে অনেকে যুক্ত রয়েছেন চাকরির সাথে। চাকরির ক্ষেত্রে কিছু প্রমোশনাল অ্যাসপেক্ট হতে পারে, বিজনেসের ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট হতে পারে। ওভারঅল আপনি দেখতে পারবেন বৃহস্পতির সঞ্চার, বিশেষ করে ফোরটিন মে থেকে এইটিন অক্টোবরের মধ্যে যে টাইমিংটা বৃহস্পতি আপনার দ্বিতীয় থাকবে, তার ইম্প্যাক্ট কিন্তু অনেকটা বেটার দিকেই যাবে এবং তার ইম্প্যাক্ট হিসেবে আপনার প্রফেশনাল গ্রোথ কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি। এবং কার্যত এটা সম্ভব যে আপনার প্রফেশনাল ক্ষেত্রে, আপনার প্রফেশনাল ফিল্ডে অনেকটাই অগ্রগতির জায়গা তৈরি হলো, সেটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের এখনও পর্যন্ত সমস্যা আছে, বারবার আপনি খেয়াল করছেন প্রফেশনাল ফিল্ড অন্যান্য বিষয়ে সেইভাবে গ্রোথ হচ্ছে না, সেইভাবে অপরচুনিটিস পাচ্ছেন না, আমি কার্যত বিশ্বাস করি এই ধরনের বিষয়ে কোনো অসুবিধা হবে না। কার্যত অনেক বেশি রেসপন্স পাবেন, অনেক বেশি অগ্রগতির জায়গা তৈরি করতে পারবেন, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু মামলা মোকদ্দমা বা বেটার টু সে কিছু ল লিটিগেশনের প্রবলেম এসেছে, যেটাও আপনাকে নানা রকমের জটিলতা দিচ্ছে। আমি মনে করি এই জটিলতা থেকে, এই অশান্তি থেকে, এই অসন্তোষ থেকে আপনাদের অনেক রকম অগ্রগতির জায়গা তৈরি হতে পারে। এই অসন্তোষ থেকে, এই জটিলতা থেকে, এই ধরনের একটা নেগেটিভ ভাইবস থেকে অনেকেই বেরিয়ে আসতে পারবেন এবং বেটার বেটার কিছু সুযোগ সুবিধা আসার প্রবণতা থাকছে, এটা নিয়েও আমার কোনো ডাউট নেই। আমি আশাবাদী যে বেটার কোনো সুযোগ সুবিধা আসবেই। আমি আশাবাদী নতুন কোনো সুযোগ সুবিধার একটা অবকাশ আপনারা দেখতে পারবেন এবং ফাইনালি সেটা যে আপনার জন্য হিতকারী হবে, আপনার জন্য ধনাত্মক একটা ভাইবসকে রিপ্রেজেন্ট করবে, সেটা নিয়েও আমার কোনো ডাউট নেই। বৃষরাশির জাতক জাতিকাদের এই সঞ্চার, বৃহস্পতির সঞ্চার আধ্যাত্মিক, ফাইন্যান্সিয়াল, স্বাস্থ্য, বিভিন্ন রকমের কর্মসংক্রান্ত প্রবলেম, বিভিন্ন রকমের সামগ্রিক জটিলতার জায়গা এবং স্পেশালি যারা বেঞ্চে আছেন বুঝতে পারছেন না নতুন প্রজেক্ট পাবেন কি না, যারা প্রজেক্ট পরিবর্তন করতে চাইছেন ইত্যাদি ইত্যাদি বিষয়ে অনেকটাই অগ্রণী ভূমিকা রাখবে বলে আমার মনে হয়। আমরা যদি যে কোনো তামিল টেক্সট ফলো করি, ইয়াভান জাতকা যদি আমরা ফলো করি, বা ভৃগু সংহিতা আমরা ফলো করি, কিংবা আমরা জ্যোতিষা কালাঞ্জিয়াম ফলো করি, কিংবা সুন্দরানন্দ জ্যোতিষ কাব্য ফলো করি, সমস্ত বিষয়ের বর্ণনায় আলটিমেটলি এই জায়গাটায় এসে দাঁড়ায় যে সেকেন্ড হাউসে Jupiter one of the best position for transit. ট্রানজিটে জুপিটারের second হাউসে থাকা, তার যে ইম্প্যাক্ট আসে, তার যে ইম্প্যাক্টগুলো সাধারণত আমরা পেয়ে থাকি, সেটি অতীব সুন্দর, অতীব শুভ বলে আমি মনে করি। তাহলে এই জায়গা থেকে একটা পজিটিভ এক্সপেকটেশন আপনি রাখতেই পারেন, আর রাখতেই পারেন কি, আপনি রাখুন। I must say যে আপনি আপনার সেটা রাখা উচিত, কারণ যেখানে একটা প্রসপ্যারিটি আছে, যেখানে একটা প্রসপ্যারিটির সম্ভাবনা আছে, সেটাকে অ্যাচিভ করতে হবে। এখন কারোর বার্থ চার্টে মারক বাধক গ্রহের দশা চলছে, কারোর বার্থ চার্টে অত্যন্ত নেগেটিভ একটা সমন্বয় চলছে, সেখানে অনেকেই প্রশ্ন করতে পারেন তাহলে কি দাদা ট্রানজিটের ফল সেখানে অ্যাপ্লিকেবল হবে না? দেখুন, something is better than nothing না, সেখানে হয়তো কিছুটা বেটার হবে। এবং অবশ্যই দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার বার্থ চার্টে জরুরি। আজকে আপনার বার্থ চার্টে বৃহস্পতি পাপ পীড়িত আছে, আপনাকে তো বৃহস্পতিকে কিছুটা সাপোর্ট দিতে হবে। এখন সাপোর্ট মিনস তো এই নয় যে আমি শুধুমাত্র একটা পোখরাজ পরে বসে আছি, আমার বৃহস্পতি সব ঠিকঠাক ফল দেবে। সো এখানে আমাদের বুঝতে হবে, আমাদের দেবদ্বিজে ভক্তি রাখতে হবে। আপনি পোখরাজ পরে বসে আছেন, আপনি আপনার পিতামাতাকে ভক্তি করেন না, আপনি দেবদ্বিজে ভক্তি করেন না, তাহলে আপনার বৃহস্পতি কখনোই ভালো ফলাফল দিতে পারে না। এই ধ্রুব সত্যটাও আপনাকে উপলব্ধি করতে হবে। ওয়েল, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।